নেপালে ঐতিহাসিক মুহূর্ত, দেশের প্রথম মহিলা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সুশীলা কার্কি। অভিনন্দন জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
শুক্রবার রাত সোয়া নয়টা নাগাদ রাষ্ট্রপতি সরকারি বাসভবন শীতল নিবাসে শপথ নিলেন সুশীলা কার্কি। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি রামচন্দ্র পাউদেল। নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে ইতিহাস করলেন তিনি, কারণ এটাই প্রথমবার নেপালে কোনো মহিলা প্রধানমন্ত্রী হলেন। তার শপথ গ্রহণের পরপরই অভিনন্দন বার্তা পাঠালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স পোস্টে মোদী লেখেন, নেপালের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য ভারত সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। ভারতের বিদেশ মন্ত্রক নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে। তাদের আশা, এই সরকার নেপালে শান্তি ও স্থিতিশীলতা আনতে ভূমিকা রাখবে। ভারত ও নেপালের সম্পর্ক বহু পুরনো। প্রায় এক হাজার সাতশো একান্ন কিলোমিটার সীমান্ত ভাগাভাগি করে নেয় এই দুই দেশ। সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড জুড়ে ধর্ম, ভাষা ও সংস্কৃতির যোগও এই সম্পর্ককে মজবুত করেছে। দু হাজার চোদ্দ সাল থেকে এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী মোদী পাঁচবার সফর করেছেন নেপাল। একই সময় নেপালের প্রধানমন্ত্রীরা দশবার সফর করেছেন ভারত।